আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোর জন্য তো ভিডিওটা মিস করবেন না। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা যে কোনো প্রশ্ন অ্যাপসটিতে লিখবেন, বলবেন, সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবেন। যত কঠিন প্রশ্ন হোক বা যে কোনো প্রশ্ন হোক, আরবি, ইংলিশ, বাংলা, ইসলামিক, যত হিন্দি যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর এই অ্যাপসের ভিতরে পেয়ে যাবেন। তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম আমরা কাজগুলো শিখে আসি, এরপর আমরা আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাপসটি ইনস্টল করবেন। তো অ্যাপসটি ওপেন করার পরে যদি জিমেল দিয়ে লগ ইন, জিমেল দিয়ে একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো এখানে আমি সার্চ করবো একটা জিনিস, আমি লিখলাম যে হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা কি ছিল। দেখি এখন এখানে এর উত্তরে কি আসে। আমি এখানে লিখলাম হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা কি ছিল, দেখি আর উত্তর কি আসে। দেখেন এমনভাবে লিখছে যেন মনে হচ্ছে কোনো কম্পিউটারের মাধ্যমে লিখছে। এমনভাবে শুধু লেখা আসবে যে পর্যন্ত শেষ না হবে। লেখা চলতেছে, নিচের দিকে আসছে, লিখবে যে পর্যন্ত ঘটনাটি শেষ না হবে পর্যন্ত লিখবে। দেখুন সমস্ত মুজিজা এখানে আসছে। হযরত ঈসা আলাইহিস সালামের কত মুজিজা ছিল সব এখানে আসছে। এরকম আপনার হাজার হাজার প্রশ্ন এখানে করবেন, মুহূর্তের ভিতরে আপনারা উত্তর পেয়ে যাইবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাপসটি ইনস্টল করবেন। তো অ্যাপসটি ইনস্টল করার জন্য যখন আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, তো যখন আপনার ভিডিও দেখবেন, ভিডিওর নিচে দেখবেন মোর নামে একটা অপশন পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন।
তো আজকে ডাউনলোড করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।